দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি। আসলে বেশ কিছুদিন ধরে দাদু অসুস্থ থাকায় দাদুকে হসপিটালে ভর্তি করতে হয়েছে। আর আজকে হঠাৎ করে খবর এসেছে দাদুর অবস্থা নাকি খুবই খারাপ। এর আগে কিন্তু দাদু অনেকবারই হসপিটালে ভর্তি হয়েছিল, কিন্তু তারপরেও সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছিল। তাই প্রথম দিকে মনে হচ্ছিল যাবো না, পরে মনে হলো যাই গিয়ে একবার দেখেই আসি। আর যাচ্ছি শুধু একটাই কারণে, কারণ দাদুর সাথে কাটানো ছোটবেলার অনেক ঘটনা আছে। তবে একটা মজার বিষয় কি জানো তো, এই দাদুই কিন্তু ছোটবেলায় আমাকে বিয়ে করতে চাইতো। আর এই সুযোগেরই সদ্ব্যবহার করে আমি রোজ বিকেলে দাদুর কাছ থেকে 1 টাকা নিয়ে পেপসি খেতে যেতাম।
কি মানা যায়?
যাই হোক, তোমরা কিন্তু আমার দাদুর জন্য অবশ্যই প্রে করো। আমার দাদুর কিন্তু এখনো মরার বয়স হয়নি, কারণ দাদুর বয়স সবে মাত্র 88। হ্যাঁ, এবার একটা কথা বলি, উনি কিন্তু আমার নিজের দাদু নয়। আসলে এই দাদু আমাদের পুরনো বাড়িতে ভাড়া থাকতেন। যাই হোক, এখন কিন্তু হসপিটালে যাওয়ার জন্য আমার লুকটা রেডি হয়ে গেছে। নাও এবার তোমরাই কমেন্টে জানাও আমাকে কেমন লাগছে।
ভাই কেউ ওরে ওই জঙ্গলে নিয়ে গিয়া একটু পুটকি মারাইয়া দেন তো। আরে তুই এত সেজে গুজে হসপিটালে দাদুকে দেখতে যাচ্ছিস নাকি ভাতারের সাথে নাম করতে যাচ্ছিস? ওরে খেপা দুচি, তোর দাদু হসপিটালে ভর্তি আছে, তোর দাদুর হসপিটালে বিয়ে হয়নি যে তুই এত সেজে গুজে বরযাত্রী যাবো বলে ভাবছিস। আসলে গাইস, এ হচ্ছে দাদুকে দেখতে যায় নাই হসপিটালে, দাদুকে আজ ওই বিয়ে করে দাদুর যা যা সম্পত্তি আছে তা নিজের নামে করে নেওয়ার ধান্দায় এত সেজে গুজে যাচ্ছে। যেহেতু এ ভিডিওতে নিজেই বলেছে যে ওটা ওর অরিজিনাল দাদু নয়, ওদের বাড়িতে ভাড়া থাকতো, এমনকি সেই দাদু নাকি তাকে বিয়েও করতে চাইতো। তবে দাদু সেয়ানা আছে, ছোটবেলার মতন 1 টাকা হাতে গুঁজে দিয়ে পোঁদে লাথি মেরে বের করে দেবে যখন শুনবে এই খেপাদুচি নাকি তাকে বিয়ে করতে এসেছে। মানুষ ভাইরাল হওয়ার জন্য আর কি কি করবে, এদের বিবেক বলতে কিচ্ছু নেই। সমাজটাকে কোন জায়গায় নামিয়ে নিয়ে আসছে এরা, ছি।
C C C C.
শালা হসপিটাল যাবে তাও আবার মেকআপ করে। হে ভগবান, এ কি দিন এলো মাইরি। বেঁচে থাকতে হলে আর কি কি দেখতে হবে আমাদের, এমনও পাবলিক আছে।
ओ भाई मारो मुझे मारो।
আর যাই হয়ে যাক, ভিডিও বানাতেই হবে, ওটা মাস্ট, কারণ দাদুর থেকে মেকআপ বেশি জরুরি। কিভাবে এত দাঁত কেলিয়ে ভিডিও বানাতে পারো তোমরা? এইরকম মেয়েকে বোন, বউ, মেয়ে, আত্মীয় হিসাবে পাওয়া মানে খুবই দুর্ভাগ্যজনক। এরা ভাইরাল হওয়ার জন্য আমার তো মনে হয় পরিবারের কেউ মারা গেলে শ্মশানে গিয়ে সেখানেও মুখাগ্নির VlogVideo বানাবে।